জনসাধারণ, আপনারা নিশ্চয়ই আমরা এই যে দুই ভাইয়ে মাতিছুন তান তান মাত উপলব্ধি করতে পারছেন। একটা সুর মনপুর মনপুর তাকে নিয়ে আলগাপুর তুলছই যে আব্দুল্লাহ ভাইয়ের বুট মনপুর নাই, এটা একবারে ফলস। ও যে তিন চারজন আপনারা দেখছুন, ও তিন চারজন টাইন টাইন তনাই লইয়া তার লগে আসেন, দুসরা কোনো মানুষ নাই। আপনারা কাছে আমরা একটা মেসেজ পৌঁছাই দিতে চাইয়া, আপনারা জেলা কইছেন যে বক্স খুললে পাইবা, আমরা ওলা কইয়া আব্দুল্লাহর বুট মনপুর থাকি নজিরবিহীন বুট হইব, বক্স খুললে আপনারা পাইবা। আর গতকাল আপনার ভার আপনার হারিনগাঁও সহ আপনার ভারত যে মিটিং অনুষ্ঠিত হয়েছে, এই মিটিং প্রমাণ হয়েছে ও কথা যে আব্দুল্লাহ আলগাপুর তাকিয়া আড়াই থাকি তিন হাজার বুট লিড করিয়া লইয়া মনপুর আইবা, অর্থাৎ মোদি বাইক থাকিয়া তিন হাজার ভোট বেশি পাইয়া মনপুর আইবা। আর মনপুর আইয়া যদি মনপুর চার হাজার কাস্ট হয়, এক্সাম্পল হইয়া একাশো ভোট হয়তো নষ্ট হইতে পারে। আপনারা আলগাপুরিয়া শান্তি থাকবা, মনপুরের মানুষ বিবেকশীল মানুষ আছেন, মনপুরের মানুষে এই মূল্যবান ভোটরে নষ্ট করতে নাই। আর এখন আমার আব্দুল্লাহ দুই চারটা মাছ মাছবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও নমস্কার। আজকের এই সভার সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত আমার পিতৃ সমতুল্য আমার মুরব্বিয়ান ও আমার যুবক বন্ধুরা, দেখুন এখন আগে আসলো মনপুর জিপি, এখন জিপিটা গেছে গিয়া বহুত বড় জিপি, চারটা চারটা জিপি একটা জিপি হয়েছে এখন। দেখুন এখন মনপুর জিপি খাটিয়া নিছে, আপনার খাটিয়া টুকরা নিছে, আলগাপুর জিপি পুরা জিপি আছে, ওয়েস্ট মনপুর এক টুকরা আনছে আর সৈমন্দর এক টুকরা আনছে। আমি আগে মন করতাম যে আলগাপুর জিপিটা একটা মডেল জিপি, মানে হয়তো ঘরে ঘরে মানে ব্লক রাস্তা হইব। গিয়া দেখি এত দিন আমি ফাঁকে দিয়ে আটিছি, চার মাস চার মাস থেকে আমি বেশিরভাগ আমি আমার মনপুরের মুরব্বী আমার ভাই আনতে কইছেন তুমি খালি আলগা মনপুর ছাড়ি দাও, আলগাপুরে দিয়ে জোর করো। তার হতে আমি আলগাপুর খুব জোর দিছি ইনশাল্লাহ। দিয়া দেখছি খাম তো ফোরটিন ফিফটিনে একটা কাজ নাই, কিন্তু আমরা মনপুর দেখছি তো শোনা বহুত শোনা, আমরা ঘরে ঘরে তো জাঙ্গালও আছে, তো বড় বড় আপনার ইয়া ব্লকের রাস্তা তো আছেও, আর লাস্টে মানে কাজ হওয়া গেছে না, যাদের জাঙ্গাল বানাই দেওয়া হয়েছে। যাই হোক দেখুন আমি আমার ব্যাপার তো আমি কিতা কইতাম, আমার গ্রামের আলগাপুর মনপুর বাসী সবাই জানতরা, আমার ব্যাপার তো কিছু কোয়ারও নাই। যাই হোক আল্লাহ আপনার আমার রিটার্ন করাইন লাইন কাজ কিলা হয় না আমি ইনশাল্লাহ দেখাই দিব আপনার। আর কোথায় লগিয়া দেখেন মনপুর বাইন তো জব কার্ড এটা বাস্কর ভিতরে টাঙ্গর ভিতরে এলা কইছেন, কিন্তু আমরা আলগাপুর আলগাপুর বুঝছেন, আমরা মোহনপুরের কিন্তু এরকম নাই, জব কার্ড ইনশাল্লাহ ঘরে ঘরে পাইছেন। দেখা যাইব এবার দুই হাজার ছাব্বিশশো কিলা জব কার্ড ঘরে ঘরে পাইন না ইনশাল্লাহ, এটা থেকে আসবে। আর কাম কাজ যেটা হইব ইনশাল্লাহ, এটা আপনারা লইয়া আমার যে গ্রুপ ওয়াইজ আমি মিটিং করি, আপনারা যারা বর্তমানে বাজারে আপনার রেকর্ডিং করিয়া রাখুন কোনো ব্যাপার নাই, ও আপনারা লইয়া গ্রুপ ওয়াইজ আপনার একবারে আলু এক কেজি হইলে আলু এক কেজি ওই ভাই ও আলু এক কেজি আইছে, আপনারা কিনা পাঠেন তা আপনারা নেন। আর আমারও শেষ না, আমারও শুরু হয়েছে, ও শুরু হয়েছে, আর ইনশাল্লাহ শেষ হইব মরার পর্যন্ত আপনারা আমি ইনশাল্লাহ আপনারা আমার আপনারা মূল্যবান ভোট দিয়া ও দেওয়াইয়া জয়যুক্ত করেন। আর আপনারা লগে সবসময় আছি পাশে, আর তাহম আর আপনার রাতে বারোটায় আটটা দুইটা যে কোনো মধ্যে ইনশাল্লাহ ওয়ান জিরো এইট টুর মধ্যে আমার পাইবা আপদে বিপদে ওই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
পানির সময় কি আব্দুল্লাহ বাকিয়ে দিচ্ছে।
আমাদের।